Finally victory, right? And it's a gorgeous victory. Mushfiqur রহিমের 100তম টেস্ট ম্যাচ বিজয়ের মাধ্যম দিয়ে তার ক্যারিয়ার আরেকটু বেশি রঙিন তো হলোই, পাশাপাশি বাংলাদেশ অনেকদিন পরে টেস্ট জয় বা টেস্ট সিরিজ জয়ের একটা স্বাদ পেল। তবে আমি মনে করতেছি যে মুশফিকুর রহিমের এই 100তম ম্যাচটা আরও একটু বেশি রঙিন করা যেত যদি একটু ডিপলি কোনো সিদ্ধান্ত নেওয়া যেত বা একটু রিক্সি টাইপ কোনো সিদ্ধান্ত নেওয়া যেত। রিক্সি না বলতে ব্যাপারটা এরকম যে সেকেন্ড ইনিংসে মুশফিকুর রহিম তিনি 53 রান করেছেন, তারপরে not out, ওনাকে তুলে নেওয়া হলো, মানে ইনিংস ঘোষণা করা হলো। এই জায়গাটায় যদি একটু সাহসী সিদ্ধান্ত নেওয়া যাইতো, সে ফর এক্সাম্পল ডাগ আউট থেকে কোনো একটা নিউজ পাঠাইতে হতো ওনার কাছে যে তোমার কাছে আর মাত্র 10 ওভার আছে, এই 10 ওভারের মধ্যে তোমাকে 100 পুরা করতে হবে, মানে আমরা চাচ্ছি তুমি 100 পুরা করো। তো 10 ওভার খেলাইতে বা 10-12 ওভার খেলাইতে কত মিনিট লাগতো বা কয় ঘন্টায় বা লাগতো? 2টার সময় বাংলাদেশ ম্যাচ জিতে গেছে, তার মানে নর্মালি টেস্ট সিরিজ কিন্তু আরও 3 ঘন্টা খেলানো যেত, 5টা পর্যন্ত খেলা। তো সেখান থেকে আধা ঘন্টা বা 40 মিনিট যদি মুশফিকুর রহিমকে দেয়া যাইতো যে একটা রিস্ক টাইপ, যে ঠিক আছে 53 হয়ে গেছে, উড়া ধরা মায়ের শুরু, মার দিয়ে যদি 100 উঠে আসে তাহলে আপনি কল্পনা করেন এমন একটা রেকর্ডের মালিক হয়তো মুশফিকুর রহিম, যেটা ভূতপূর্বে পৃথিবীর কোনো ক্রিকেটার এরকম নাই যে 100তম টেস্টে, এমনিতেই তো মাত্র 10 জন আছে মুশফিকুর রহিমের আগে, তো 100তম টেস্টে ফার্স্ট ইনিংস এবং সেকেন্ড ইনিংসে 100 করা প্লেয়ার মুশফিকুর রহিম একাই ছিলেন। তো এগুলো আসলে এই ধরনের সাহসী সিদ্ধান্তগুলো ডাগ আউট থেকে নিতে হয়, যারা প্যানেলে থাকেন, যারা কোচার থাকেন বা মেইন কোচ থাকেন, তাদের কাছ থেকে এই সিদ্ধান্তগুলো আসলে সুবিধা হয়। আর মুশফিকুর রহিম তো নিতান্তই জেন্টালম্যান, ভদ্র মানুষ, ওনাকে বলছেন উঠে আসতে, উঠে আসছে, ইনিংস ঘোষণা করতে বলছে, ঘোষণা করে দিয়ে চলে আসছে। অন্য কোনো প্লেয়ার হইলে হয়তো বা ডিমান্ড রাখতে পারতো, তবে এইটা আশরাফুল যেহেতু ছিলেন, এই সিদ্ধান্তটা একটু কমন ছিল, নেওয়া যাইতো। যেমন দেখেন এখন অ্যাশেজ সিরিজ হচ্ছে, অ্যাশেজ সিরিজে ট্রাভিস হেড, এ কিন্তু মূলত ওয়ান ডে এবং টি-20-র প্লেয়ার, তাকে টেস্টে নামানো হয়েছে, মূলত সে টেস্টে একটু পরেই নামে, কিন্তু ইংল্যান্ডের এগেনস্টে ট্রাভিস হেডকে ওপেনিংয়ে নামাইছে স্মিথ, এবং ওপেনিংয়ে নামানোর পরে তাকে এমনভাবে লেকচার দেওয়া হয়েছে বা এমনভাবে মোটিভেট করা হয়েছে যে মানে বল গ্রাউন্ডে থাকবে না, উপর দিয়ে উঠতে থাকবে। মাত্র 59 কি 69 বলে সে 100 পুরো করছে এবং 144 রানের একটা গর্জিয়াস, গর্জিয়াস না তো ডেঞ্জারাস ইনিংস খেলছে। তো ওইটার পরে অস্ট্রেলিয়া অলরেডি জিতে গেছে। তো এরকম কিছু সাহসী সিদ্ধান্ত নিতে হয়, এমন না যে কেউ কখনোই কোনো টিম এ ধরনের সিদ্ধান্ত নেয় না। কোনো প্লেয়ার যখন সেঞ্চুরির কাছাকাছি চলে যায়, এমনকি অপোনেন্ট প্লেয়াররাও হেল্প করে, আম্পায়াররাও হেল্প করে, তারপরে রুলস অনেক সময় কিছুটা ব্রেক করে হলেও ওই প্লেয়ারের ক্যারিয়ারটা একটু পূর্ণ করার জন্য এরকম সিদ্ধান্ত নিতে হয়। তো 53 রান ছিল, আমার মনে হয় মুশফিকুর রহিমকে তো রান মেশিন বলা হয়, মাত্র 47টা রান আগামী 5-7-10 ওভার যদি তাকে দেয়া যায় তো তাহলে তিনি 100 করে ফেলতেন। আর আউট হইলে হইতো, সমস্যা তো নাই। আউট হলে 53 অলরেডি করে ফেলেছেন, ফার্স্ট ইনিংসে 100, সেকেন্ড ইনিংসে 50 করে ফেলেছেন, অর্জন তো হয়ে গেছে। সো বাই এনি চান্স যদি 100 হয়ে যেত তাহলে পৃথিবীর একমাত্র প্লেয়ার হতেন 100তম টেস্টে দুটো সেঞ্চুরি। আমার মনে হয় এটা করলে আর একটু গর্জিয়াস হইতো, তার ক্যারিয়ারটা আর একটু বেশি রঙিন হইতো।